ফেল করতে কেউ চায় না, কিন্তু ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো, যারা লাইফে সবচেয়ে বড় কিছু করেছে তারাও কিন্তু ফেল করেছে বারবার। তাহলে ওরা কিভাবে উঠেছে? চলুন জানা যাক ফেল করেও বাজিকার হওয়ার কিছু টিপস। পয়েন্ট নাম্বার ওয়ান, আমরা যখন ফেল করি প্রথমেই ডিনাই করি, এটা আমার দোষ নয়। কিন্তু সাইকোলজি বলে অ্যাকসেপ্টেন্সই প্রথম স্টেপ হিলিং এর। নিজেকে বলো, হ্যাঁ এইবার হয়নি, but next time I will do better. Point number two, একটু থেমে সিচুয়েশনটা অবজার্ভ করো। ফেলিয়ার আসলে সিগন্যাল দেয় কোথাও কিছু ফাইন টিউন করা দরকার। স্টিভ জবসকেও অ্যাপেল থেকে বের করে দেওয়া হয়েছিল, কিন্তু সেই বিরতি ওর কামব্যাকের রিজন হয়েছিল। পয়েন্ট নাম্বার থ্রি, রিইভ্যালুয়েট করো। ফেল মানে তুমি খারাপ নও, বরং তোমার মেথডটা ঠিক ছিল না। Thomas Edison বলেছিলেন, I didn't fail, I just found ten thousand ways that didn't work. Point number four, যা যা ভুল হয়েছে লিখে রাখো। এটা থেরাপির মতো কাজ করে। ব্রেনকে গ্রোথ মোডে রাখো, গিল্ট মোডে নয়। পয়েন্ট নাম্বার ফাইভ, ফেলিয়ারের স্ট্রেস চাপা রাখলে অ্যাংজাইটি বাড়ে। একজন ফ্রেন্ড, মেন্টর বা কাউন্সিলরের সাথে ডিসকাস করলে সলিউশন ক্লিয়ার হয়ে যায়। মনে রেখো, ফেল মানে শেষ না, ফার্স্ট অ্যাটেম্প্ট ইন লার্নিং। তুমি শুধু পড়ে গেলে না, উঠতেও জানতে হবে, তাহলেই তোমার গ্রোথ শুরু হবে। এরকম ভালো কিছু টিপস জানতে দেখতে থেকো মেড কথা। হেলথ আর মাইন্ড দুটো নিয়ে আমরা কথা বলি। ভালো থেকো, ভালো রেখো, নমস্কার।